সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্যাকেটটার মধ্যে রয়েছে গিফট। স্পেশাল অ্যাট্রাকশন হচ্ছে এটা। কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আজকে হেভি খাবো। Hello everyone, welcome back to my channel. আমি নিয়ে চলে এসেছি আবার নতুন একটা ব্লগ। আজ হলো মঙ্গলবার আর ঘড়িতে এখন 7:30টার মতো বাজে। আমি একটু আগে উঠলাম, আজ পড়ানো নেই, একদম ছুট্টি যাকে বলে। তবে আজকে বিকেলবেলা একটা ইনভিটেশন আছে, আঙ্কেলের ছেলের 20 বছরের জন্মদিন, তার জন্য একটা গ্র্যান্ড সেলিব্রেশন হবে আর সেখানেই আমরা যাব। তাই আজকে সারাদিন কি কি করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করব, আর সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। মা তো গেছে বাজারে, আজকে ব্রেকফাস্ট কী করব জানি না, তবে রোজ রোজ ওই পড়াতে যাওয়ার আগে ছাতু খেয়ে যেতে হয়, একদম ইচ্ছে করছে না আজকে ছাতু খেতে, তাই ছাতু তো খাবো না ফর শিওর। দেখি একটা ডিম সেদ্ধ করা যাক, আগে একটা ডিম সেদ্ধ খাই। তবে চেষ্টা করবো যতটা লাইট খাওয়া যায়, কারণ রাতের দিকে অনেকটা রিচ খাবার খেতে হবে, বেশি এসব খেয়ে নিলে আবার শরীর খারাপ করে যাবে, তাই সমস্ত বুঝে শুনে খেতে হবে। চলো তাহলে ডিম সেদ্ধটা করে নেওয়া যাক। ডিম সেদ্ধ তো করে নিয়েছি, কিন্তু একটা ডিম সেদ্ধ করতে গিয়েও ঘেটে ফেলেছি আর কি, ভেঙে টেঙে একাকার করেছি। ও যাই হোক, সেই তো পেটেই যাবে আর কি, ভেঙে যাক আর যাই যাক, সেদ্ধ হয়ে গেছে। আমি একদম ডিম লাভার নই, জোর করে করে খেতে হয়, তাই ডিম থেকে আমি দূরেই থাকি, কিন্তু মাঝে মধ্যে না খেলেও হবে না। চলে এসছি আমার ব্রেকফাস্ট, রুটি আর ঘুগনি। আজকে আর মুড়ি নিইনি, রুটির সাথে ঘুগনি নিয়েছি। একটু লেবু আর পেঁয়াজ হলে ভালো হতো, কিন্তু পেঁয়াজ আবার কে কাটবে, এখন খেয়ে নিই আর কি। খেয়ে দিয়ে কথা বলছি তোমাদের সাথে। জল খাবার ডান। এবার আমি তোমাদের একটা জিনিস দেখাতে বসেছি, সেটা কি দাঁড়াও এক মিনিট। তোমাদের আগেই বলেছিলাম আজকে আঙ্কেলের ছেলের জন্মদিন আছে, আমাদের তরফ থেকে আমরা কি গিফট দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্যাকেটটার মধ্যে রয়েছে গিফট, বক্স দেখে বুঝতেই পারছো এর মধ্যে কি আছে। এর মধ্যে রয়েছে ফার্স্ট ট্র্যাকের একটা ওয়াচ। ছেলেদের না গিফট দেওয়ার অপশন খুব কম, তাই অনেক কষ্টে খুঁজে বার করতে হয় কি গিফট দেওয়া যায় আর কি। মেয়ে হলে অনেক কিছু দেওয়া যায়, কিন্তু ছেলেদের ওই যে গিফট দেওয়ার অপশন কম। আমি নিয়েছি এই ব্ল্যাক কালারের ওয়াচটা। এই ব্ল্যাক কালারের ওয়াচটা যেহেতু ওর ব্ল্যাক কালার ফেভারেট, তাই ব্ল্যাক কালারেরই নিয়েছি। এই হচ্ছে ওয়াচটা। সরি, আমি কি উল্টো ধরেছি না সোজা ধরেছি বুঝতেও পারছি না। যাই হোক, এই হচ্ছে ওয়াচটা।
পুরোটাই ব্ল্যাকের ওপর নিয়েছি, যেহেতু বার্থডে বয়ের ব্ল্যাক পছন্দ, তাই ব্ল্যাকের ওপরই নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। I hope birthday বয়ের পছন্দ হবে, তবে আমার তো বেশ পছন্দ হয়েছে ওয়াচটা। এবার বসেছি একটু স্কিন কেয়ার করতে। কোনো ইনভিটেশন পড়লেই কোথাও না কোথাও থেকে নতুন নতুন গেস্টের আগমন আমার ফেসে ঘটতে থাকে। আজকে যেমন এখানে একটা নতুন অতিথির আগমন ঘটেছে, অলরেডি এনারা তো এসে বসেই আছেন, কিন্তু আরও নতুন নতুন অতিথিদের এখন আগমন ঘটছে, কি আর করা যাবে। তাই জন্য আমি এখানে আজকে ইউজ করবো এই মুলতানি মাটি, এটাই আমার সেভিয়ার। মুলতানি মাটি, আইস, এই সমস্ত কিছু অ্যাপ্লাই করে যতটা পারছি স্কিনটাকে একটু ঠিক রাখা যায়। এখানে আমি নিয়েছি মুলতানি মাটি আর তার সাথে প্লেন জল। গোলাপ জলও চাইলে ইউজ করাই যায়, কিন্তু আমি ইউজ করি না, কারণ গোলাপ জলে আমার স্কিনে আরও বেশি ইরিটেশন হয়, তাই জন্য গোলাপ জল ইউজ করি না। চেষ্টা করি হোম রেমেডি অ্যাপ্লাই করে যতটা যা কিছু করার। চলো এটা অ্যাপ্লাই করে নিই আগে। ফেস প্যাক অ্যাপ্লাই করে ভূত সেজে গেছি। এটাকে আমি মিনিমাম 10-15 মিনিট রাখবো, তারপর আমি ওয়াশ করে নেবো প্লেন জল দিয়ে। That's it, এইটুকুই স্কিন কেয়ার আজকের জন্য করছি। চলো স্নান টান করে দেখা হচ্ছে। স্নান ডান, আর আমি এত ল্যাদখোর পাবলিক, আমার সব কাজ কমপ্লিট করতে করতে একটা বাজিয়ে দিয়েছি। সো what, এখনও নেল পলিশ পরা বাকি, তাই নেল পলিশটা আগে পরে নেব।
প্রত্যেকবার যেদিন কোনো ফাংশন থাকে আমি লাস্ট মোমেন্টে এই সমস্ত প্রিপারেশন নিই, কারণ আমার সব কিছু মনে পড়ে ওই লাস্ট মোমেন্টে। এখানে নেল পলিশ অ্যাপ্লাই করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, তাই লাঞ্চের ডাক পড়ে গেছিলো। লাঞ্চে ছিল ডাল ভাত আর সাথে আলু সেদ্ধ, একদম সিম্পল লাঞ্চ।
লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম, বেশ ভালো একটা ভাত ঘুম দেওয়ার পর এখন উঠেছি। এখন মোটামুটি 5টা মতো বাজে। এবার রেডি হতে হবে। আমি একটু আগে থেকেই রেডি হওয়া স্টার্ট করবো, কারণ ল্যাদখোর মানুষ তো, কাজ করতে, নড়তে, উঠতে, বসতে, সমস্ত কিছু করতে অনেক টাইম লাগে। তাই জন্য আমি সবসময় আগে থেকে টাইম নিয়ে রেডি হতে বেশি পছন্দ করি, যাতে আমি টাইমে বেরোতে পারি আর টাইমে সব কাজ হতে পারে। তাই জন্য ধীরে সুস্থে মোটামুটি 5:30 নাগাদ রেডি হওয়া স্টার্ট করব। আর ইচ্ছা আছে একটা গেট রেডি শ্যুট করার, দেখা যাক কতটা কি হয়। তবে কি পরছি না পরছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আচ্ছা, আজ আমি পরবো এই রেড কালারের ড্রেসটা, যেটা আমি নিয়েছিলাম সাভানা থেকে। সাথে পরবো এই স্লিক একটা গলার, আর এটা হচ্ছে ব্রেসলেটটা, আর কানে ছোট্ট ছোট্ট দুটো স্টাডস। আর স্পেশাল অ্যাট্রাকশন হচ্ছে এটা, সেটা হচ্ছে এই বোটা। আমার এই বোটা এত কিউট লেগেছে, এটা আমাকে ঋতিকা শেয়ার করেছিল, মানে মিশো থেকে লিঙ্ক, আমি তারপর এটা পারচেস করেছি। এটা আমার খুব পছন্দ হয়েছে, মানে খুবই।
দেখা যাক লুকটা এবার কেমন আসে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর ড্রেসটা আমি অলরেডি তোমাদের শেয়ার করেছিলাম মিনি ব্লগসে, যারা আমার মিনি ব্লগস ফলো করো তারা অবশ্যই জানবে। পুরো রেডি হওয়ার পর কেমন লাগছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার মায়ের আজকের OOTD। এই শাড়িটা মা পরবে, এটা আমার শাড়ি, আমি একবার পুজোর সময় পরেছিলাম, এটা আজকে মা পরবে, খুব ভাল লাগবে মাকে যদিও, তার সাথে পেয়ার আপ করবে এই ব্লাউজটা দিয়ে। মাকেও আজকে খুব সুন্দর লাগবে। মাকে আমি রেডি করে দেবো অবশ্যই, আগে আমি নিজে রেডি হব, তারপর মাকে রেডি করে দেবো। আমি তো এখানে টোটালি রেডি। এবার একটু মাকে মেকআপ করিয়ে দেবো। মা বেশি মেকআপ করে না, তাও জোর করে আমি যতটুকু করাই ততটুকুই করে, বেশি কিছু করাবো না, জাস্ট একটু বেস মেকআপ করিয়ে দেবো। আমি রেডি হয়ে গেছি, এবার মাকে চলো রেডি করাই।
কোথাও কোনো ফাংশন থাকলে স্পেশালি আমি মাকে রেডি করিয়ে দিই, কারণ মা নিজে একদম কোনো মেকআপ করতে চায় না, আমি যতটুকু জোর করে করিয়ে দিই সেইটুকুই করে আর কি। তবে মাকে না মেকআপ করলে বেশ ভালোই লাগে।
আর
প্রত্যেকবার মেকআপ করার পর যে মেসটা ক্রিয়েট হয় সেটা আমি সাথে সাথেই ক্লিন করে নিই, যাতে এসে আমাকে কোনো কাজ না করতে হয়।
আর এটা হলো আমার আজকের আউটফিট। ফিটিংসটা খুব ভালো এসছে। আমি সাভানা থেকে ফার্স্ট টাইম পারচেস করেছি। I am totally impressed with Savana. এত ভালো আসবে আমি ভাবিনি। মেটেরিয়ালসটাও খুবই সফট, খুবই ভালো এসছে। এটা হচ্ছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর এটা হচ্ছে আমার পেছনের বোটা, যেটা আমার তো খুব কিউট লেগেছে। যাই হোক, খুব পছন্দ হয়েছে আমার। পেছন থেকে ভালো করে দেখাতে পারছি না, তাই এইভাবেই দেখালাম আর কি। আমিও রেডি হয়ে গেছি, আমার মাকেও রেডি করে দিয়েছি। মা একটু তাকাও, মা একটু তাকাও। আর মাকে কেমন লাগছে জানিও কিন্তু। মা একটু সাজতে চায় না, জোর করে করে সাজাতে হয়। আর মাকে সুন্দর লাগছে, তাই না? আজকে হেভি খাবো, ঠিক আছে মা?
হ্যাঁ, খা তুই সর এখান থেকে।
মানে আমি আর মা বেরিয়ে পড়েছি, বাবা পরে এসে জয়েন করবে আমাদের আর কি। আমরা দুজন এখন যাই। কেক কাটিং হবে 8টার দিকে বললো, তো এখন 7:45 বাজে, তাই আমরা এখন বেরিয়ে পড়েছি।
আমাদের বাড়ি থেকে আঙ্কেলের বাড়ি খুব বেশি দূরে নয়, হাঁটা পথে 5 থেকে 10 মিনিট, আর আমরা তাড়াতাড়ি পৌঁছেও গেছিলাম। এটা হলো এন্ট্রান্সটা, খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে, পাশে রয়েছে বার্থডে বয়ের ছবি। আর এটা ছিল ভেতরের পুরো ডেকোরেশনটা, পুরোটাই ইয়েলো অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে করা হয়েছে, খুব ভালো লাগছিল। আবার ডিজেরও ব্যবস্থা ছিল, এখানে অলরেডি লাউড মিউজিক চলছিল, তাই আমি ভয়েস ওভার দিলাম। যেতে না যেতেই আমাদের মকটেল দিয়ে দেওয়া হয়েছিল। প্রথমে এর মধ্যে ভেবেছিলাম দেওয়া আছে তুলসী পাতা, তারপর খেয়ে দেখলাম না, পুদিনা পাতা। এখানে বার্থডে বয় তার মা বাবার সাথে, মানে আঙ্কেল আন্টির সাথে ফটো সেশন করছে। আজকে তো ওরই স্পেশাল ডে, তাই এই মোমেন্টগুলো ক্যাপচার তো করতেই হবে। আর আন্টি ডান্স করতে খুব ভালোবাসে, তাই এখানে আন্টি ডান্স করছে। আর এদিকে বাবাও চলে এসছে, তাই আমি বাবা আর মা দুজনকে নিয়ে একটা ক্লিপ নিয়ে নিলাম।
আর এই সমস্ত কিছুর সাথে সাথে চলছিল প্রচুর খাওয়া দাওয়া।
স্টার্টারের
মধ্যে নিয়েছিলাম এটা চিকেন কাবাব, আর সাথে নিয়েছিলাম একটা ভেজ পকোড়া। ভেজ পকোড়াটা খেতে খুব টেস্টি হয়েছিল। এদিকে দেখলাম বার্থডে বয় মা বাবাকে পাশে নিয়ে তার বার্থডে কেক কাটা স্টার্ট করে দিয়েছে। সবাই প্রচণ্ড আনন্দ করছিল, প্রচুর লাউড মিউজিক চলছিল।
কেক
কাটিং এর পর অফকোর্স বাবা মাকে কেক খাইয়ে দেওয়া হলো। দেন বার্থডে বয় স্পেশালি মা বাবাকে ডেডিকেট করে একটা ডান্স পারফরমেন্স করেছিল।
বা আমরা
অনেক সময় ছেলেমেয়েরা বাবা মার প্রতি যে ফিলিংসটা সেটা শেয়ার করে উঠতে পারি না, এই পারফরমেন্সের মধ্যে দিয়ে মা বাবা ছেলের মধ্যে এক অদ্ভুত সুন্দর মুহূর্ত ক্রিয়েট হলো, যার সাক্ষী রইলাম আমরাও।
তবে
এদিকে দেখলাম বাবা খাওয়া দাওয়ার পর মার জন্য আইসক্রিম নিয়ে এসছে, কারণ মা আইসক্রিম খেতে ভালোবাসে। শুধু তাই নয়, নিজের জন্য আবার হাতে করে একটা মকটেলও নিয়ে এসছে। বাবার ঠান্ডা লেগেছে, কিন্তু কারোর কথা শুনবে না।
কারণ
খাওয়ার ব্যাপারে বাবা কারোর কথা শুনতেও চায় না আর বুঝতেও চায় না। যাই হোক, এখানে তারপর শুরু হলো সব বন্ধুরা মিলে নাচানাচি। বেশ অনেকটা রাত হয়ে যাচ্ছিল আর বাড়ি ফিরতে হবে, তাই তাড়াতাড়ি করে ডিনারটা সেরে নিয়েছি। তারপর শেষে একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, কারণ আইসক্রিমের লোভটা না সামলানো যায় না। যাই হোক, এখানে সবাই মিলে গল্প করতে করতে চললাম বাড়ির দিকে।
এই সবে বাড়ি ঢুকলাম, এবার ফ্রেশ হবো আর ঘুমোবো। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।